আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব, আর সেটি হলো সিমের বিচি দিয়ে চিংড়ি শুটকি ভর্তা। অনেকেই শুটকি মাছ এর ভর্তা পছন্দ করেন, এভাবে সিমের বিচি দিয়ে চিংড়ি মাছের ভর্তা করলে খেতে দারুণ লাগে। তাহলে চলুন দেখে নেই কীভাবে করতে হবে। চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছের শুটকি ফ্রাই প্যানে এখন ভেজে নিব। ভালোভাবে ভেজে নিতে হবে। মোটামুটি চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তেল দেওয়ার পরে শুকনা মরিচ, কাঁচা মরিচ আর কিছু রসুনের কোয়া দিয়ে ভেজে নিব। মোটামুটি ভাজা হয়ে গেছে শুকনা মরিচ, কাঁচা মরিচ আর রসুন। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচির পরিমাণ বেশি নিয়েছি, এক কাপ মতো। এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখন ধুয়ে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবার ভেজে নেব। এখন সিদ্ধ করা সিমের বিচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই এভাবে চিংড়ি মাছের শুটকি ভর্তা ট্রাই করবেন, দেখবেন খেতে ভালো লাগবে। ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে লবণ দিয়ে দিব। লবণটা স্বাদ মতন দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আবার ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মোটামুটি ভাজা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে দিয়ে বেটে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। অবশ্যই যারা সিমের বিচি দিয়ে চিংড়ি শুটকি খাননি অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে ভালো লাগবে। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই এভাবে ট্রাই করবেন। ভালো লাগলে যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।